দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ডাকঘর কিয়ামাচা, গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর। সূচক 721253। উৎসব মাসের অনুভব। সমস্ত দুঃখ কষ্ট চেপে আবার আমাদের দূরে উৎসবের আগমন। প্রকৃতির রূপ বদল যেমন ঘটছে, তেমনই জনমানসেও আসছে উৎসব যাপনের তোড়জোড়। চারিদিকে সাজু সাজু রব, আকাশ জুড়ে চলছে মেঘ রৌদ্রের লুকোচুরি খেলা। অস্তরাগের সূর্য নীলাকাশের বুকে এঁকেই চলেছে খেয়ালি মনের আলপনা। এমন নান্দনিক সৌন্দর্যে হারিয়ে যাচ্ছে মুঠোফোন ব্যবহারকারীর দল, ফ্রেমবন্দি করছে ভালো লাগার স্পর্শে। সোশ্যালের দেওয়াল জুড়ে ভরে উঠছে নান্দনিকতার নতুন কাব্যকথা। শিউলির সুবাস মেখে কাশবন জুড়ে এখন শুধুই ক্যামেরা বন্দি হওয়ার দৌড়। শহরের অলিগলির পাশাপাশি গ্রামগঞ্জের দুর্গা দালানে চলছে খড় মাটি দিয়ে মৃন্ময়ী মায়ের অভিনব আদল নির্মাণ। আর আছে বাঁশের খিলানে নতুন তাজমহল গড়ার কল্পনা। এমন যাপনের ধারাপাতে দুয়ে দুয়ে চার হওয়াটা কি সম্ভব? তাই হিসেবের বেড়াজাল টপকে চলে দেদার কেনাকাটা। প্রিয় মানুষটিকে সাজাতে কার না ইচ্ছে করে? তাই তো পকেট উল্টে চলছে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর কেনাকাটা। দিন মানুষের স্বাদ পূরণে আগমনের মিলন যাপনে হয়ে ওঠে আনন্দ নিকেতন। সবার পরশে পবিত্রতার ছোঁয়ায় বেজে ওঠে আগমনী গান, শিশিরে শিশিরে শারদ প্রাতে। এই সুরের অনুরণনে সাধ্য কার বিমুখ থাকার? সমস্ত ভেদাভেদের ঊর্ধ্বে কল্যাণী মায়ের কাছে কৃপা প্রার্থী হয়ে কামনা করে ভালো থাকার, ভালো রাখার। উৎসবের আলো ছড়িয়ে পড়ে একটা গোটা জাতির ওপর। যাপনের এমন রঙের মেলবন্ধনে রচিত হয় ভ্রাতৃত্বের অটুট বন্ধন। হারিয়ে যায় কষ্ট যাপনের কালো অধ্যায়গুলো। উৎসবের অভিনন্দনে ভরে থাক সুখের দিনলিপি। দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ডাকঘর কিয়ামাচা, থানা গোয়ালতোড়, জেলা পশ্চিম।